আজকে খুব সুন্দর সুন্দর 300 টাকায় স্টোন টু পিসের কোর্সের দেখাবো ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে টপসের টু পিস, আর এগুলো হচ্ছে বাটারফ্লাই ডিজাইনের, তাই না?
জি আপু, বাটারফ্লাই ডিজাইন।
পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাবেন। তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফুলকারি কাজ করা, plus front cut gown. Okay, এটা কিন্তু ফ্রন্ট কাটের ভিতরে প্যান্টেও সেম কাজটা পাচ্ছেন, আর জামা পায়জামা সেম কাপড় থাকবে, বাটার সিল্ক।
কাজটা দেখা দিব আপনি।
আচ্ছা, এটা হচ্ছে পায়জামা, প্রাইস কত করে?
মাত্র 450 টাকা আপু।
450 টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু, মাত্র 450 টাকা।
আচ্ছা, মাত্র 450 টাকা, বডি 38 থেকে
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
44 পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিসের টপসের দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা সিকোয়েন্স আমরা কাজ করা হবে। গোল্ড টপসের ভিতরে প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক। প্রাইস কত এগুলোর?
এগুলোর প্রাইস থাকবে আপু মাত্র 300 টাকা, একদম অফার প্রাইস।
300 টাকা করে। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এগুলো অনলি 300 টাকায় টু পিস, বডি ম্যাক্সিমাম 42। এটাও জামা পায়জামা বাটার সিল্ক ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন 300।
সেম কাপড়ে থাকবে আপু, মাত্র 300 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা চমৎকার এটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের, প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। এগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে, মাত্র 1000 টাকা।
আচ্ছা, প্রাইস 1000 টাকা। ওকে, 1000 টাকায় পার্টি ড্রেস।
1000 টাকা পার্টি ড্রেস। আরেকটা দেখাই,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার এটা কালেকশন। এটা সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ করা, হাতাটা ডিভাইডার করা, আর এটার কাজটা দেখেন যে কতটা কোয়ালিটি ফুল। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, দোপাট্টাটা হবে পিওরের ভিতরে। প্রাইস
এটা থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটাও 1000 টাকায় এত গর্জাস একটা ড্রেস দেখেন।
এটাও 1000 টাকা থাকবে।
বডি কত আছে এগুলো?
ফুল বডিটা আপু এমব্রয়ডারি কাজ করা, 38 থেকে 44।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44।
হ্যাঁ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা মাল্টি কালার বুটিক্স, সম্পূর্ণ রেশমি সুতোর কাজ। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, প্যানেলে কাজ করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট 7টা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল 7টা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে দেখেন আপু, এটার সাথে এই যে ওড়না থাকবে, থাকবে সালোয়ার।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি 38 থেকে 44।
কেমন দিব আমি খাওয়া দাওয়া
যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য স্পেশাল একটা অফার আছে, মানে প্রাইস থাকবে। এটা হচ্ছে অলিভ কালার, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 38 থেকে 44 পর্যন্ত।
পাইকারি নিলে আপু প্রাইসটা কিন্তু অনেক কমে যাবে। আর এগুলো সাইজ হবে আপু 38 থেকে 44 পর্যন্ত।
এটা ক্রিম কালার, দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
লাস্ট ওয়ান হচ্ছে এটা।
এটা হচ্ছে লাস্ট অন।
প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
আচ্ছা, এটা কলিজা কালার, 750। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এগুলো কিন্তু ঘুরতে যাওয়ার জন্য বেস্ট। আর ইদানিং কিন্তু টিকটকাররা এগুলো ডাবল রেঞ্জে দেখা যায় প্রমোশন করতেছে, বাট এখানে আপনারা একদম অর্ধেক দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র আপু 750 টাকা।
750 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে মোট দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চুনরির গাউনের ভিতরে চমৎকার একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা কিন্তু আমরা গ্রাউন্ড দেখাবো। এটা হচ্ছে কটনের ভিতরে আনারকলি প্যাটার্নে হবে। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু অফার প্রাইস মাত্র 550 টাকা।
এটা 550 টাকা, পুরো লুটপাট অফার কিন্তু।
550 টাকা আপু 3 পিস।
আচ্ছা, গাউন থ্রি পিস পাচ্ছেন অনলি 550। এই হচ্ছে দোপাট্টাটা, ওকে, প্রাইস 550 টাকা।
হ্যাঁ, মাত্র 550 টাকা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম, ওকে, 550।
এটার সাথে আপু ওই যে সেম ওড়না থাকবে, সেম সালোয়ার থাকবে, মাত্র 550 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন প্লাস ডলার করা খুব সুন্দর একটা কালেকশন, নিচে প্যানেল করা হবে। আর এটা কিন্তু রাজস্থানি বুটিক্স, একদম অনলাইন হিট একটা কালেকশন।
একদম অরিজিনালটা আপু, এটা মাত্র 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট 3টা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর।
এটার সাথে আপু রেড কম্বিনেশনে থাকবে।
আচ্ছা, এটা রেড কন্ট্রাস্ট পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, কালারগুলো দেখেন 1100 টাকা।
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা।
ভিউয়ার্স, এখন সুন্দর একটা কিন্তু গ্রাউন্ড দেখাবো। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, পুরো প্যানেলে কিন্তু দেখেন এক্সট্রা প্যানেল করা আছে। এটা হবে ক্যাটালগ ডিজাইনের একটা গ্রাউন্ড। আর এগুলো কিন্তু যেহেতু এখন ব্রাইডাল সিজন, আপনারা হলুদ প্রোগ্রামের জন্য নিতে পারেন। প্রাইস কত করে?
এগুলোর প্রাইস দিব 850 টাকা।
850 টাকা। এটা ল্যাভেন্ডার কালার। বডি সাইজ কত আছে এগুলো?
ঘের কিন্তু আপু অনেক থাকবে, বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 850।
মাত্র 850 টাকা।
আচ্ছা, তো সুন্দর একটা কিন্তু আমরা ব্রাইডাল কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স ভেলভেটের কাজ করা, নিচে কিন্তু লেস করা আছে, দেখতেই পাচ্ছেন।
হলুদ ওড়নাটাও তুলবো।
প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট, মানে বুক পোর্শনে যে লেসটা আছে কন্ট্রাস্টে সালোয়ার ওড়না। প্রাইস কত এটার?
এগুলোর প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা করে। ওকে, একদম পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি। 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
38 থেকে 44 হবে বডি সাইজ।
এটা দেখেন, এগুলো গায়ে হলুদের জন্য বেস্ট হবে।
এটা হচ্ছে আবার ইয়েলো কালার আপু, এটার সাথে হলুদ কালার ওড়না থাকবে।
আচ্ছা, এই যে এটা যেহেতু বলছি আগেই যে এটার কন্ট্রাস্টের সাথে সালোয়ার না পাবেন, প্রাইস থাকবে সেম 800 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। ওকে, আচ্ছা, তো একটা বুটিক্সের ড্রেস দেখাবো।
হ্যাঁ, এটার সাথে ব্ল্যাক।
এটা গঙ্গা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। ওকে, কালার আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম ওড়না সেম সালোয়ার, 650।
কালার হচ্ছে দুইটা। এটার সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে, 650 টাকা। পাইকারি নিলে আপু যোগাযোগ করতে হবে।
আচ্ছা, যারা পাইকারি নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, তো ভিউয়ার্স, এখন সুন্দর একটা মাল্টি কালার বুটিক্সের নতুন একটা ভার্সন দেখাবো। এটা কিন্তু রেশমি সুতোর কাজ করা এবং তাদের কোয়ালিটিটা দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি হবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে সম্পূর্ণ পাইটে একটা ড্রেস। প্রাইস
এটা থাকবে আপু অফার প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু মোট 5টা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল 5টা। এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার, আচ্ছা প্রাইস সেম।
এগুলো পাইকারি নিলে আপু প্রাইস আরো কমে যাবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা ডিজাইন থাকবে কটনের ভিতরে। এটার প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
এটা 800 করে হচ্ছে দোপাট্টাটা। ওকে, 38 থেকে 44।
সাইজ হবে আপু 38 থেকে 44।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও কিউট একটা কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
লাস্ট ডিজাইন হচ্ছে আপু এই গারারাগুলা, এগুলো একদম অফারে থাকবে মাত্র 650 টাকা।
এটা গারারাগুলো, এটা 650 গারারা।
হ্যাঁ, 650 গারারা।
এগুলো বডি সাইজ কত আছে?
বডি হবে আপু 38 থেকে 44।
38 থেকে 44। এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে।
এটা থাকবে ওড়না।
এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার এটা paste colour contrast, same salwar same ওড়না।
এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটা হচ্ছে আরেকটা গারারা ডিজাইন।
এই যে এটা আরেকটা গারারার ডিজাইন, এটাও নাইস একটা গারারার ডিজাইন হবে।
এটার সাথে আপু এই যে গারারা থাকবে
এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা।
ওকে,
প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আজকে সবগুলো কালার আচ্ছা সুন্দর।
সাথে সেম গারারা সেম ওড়না থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।